আমাদের পাবনা জেলার পেঁয়াজের চাহিদা কেমন আছে চাচা?
চাহিদা খুব একটা যে ভালো তা নাই, কাস্টমার খুব কম। সকালে ফোন দিছিল, বলে কাস্টমার কম।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটের, আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনাদের?
ব্যবসা বাণিজ্য তো তেমন কোনো লাভ নাই, এদিকে দাম একটু বেশি, ওইদিকে দাম কম।
তার মানে পাইকারি হাটে এবং খুচরা মার্কেটে পেঁয়াজের বাজারে সামঞ্জস্য নাই না?
না না, সমাজের সাথে নাই।
আচ্ছা, কত মন আজকে পেঁয়াজ কিনছেন?
আজকে ষাট মনের মতো আছে।
ষাট মন। কোথায় যাবে পেঁয়াজগুলো?
এটা যাবে হচ্ছিল কারওয়ান বাজার, ঢাকা।
কারণ বাজার, ঢাকাতে।
হ্যাঁ,
আচ্ছা, কারণ বাজারে এখন বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজের চাহিদা কেমন আছে চাচা?
চাহিদা খুব একটা যে ভালো তা নাই, কাস্টমার খুব কম। সকালে ফোন দিছিল, বলে কাস্টমার কম।
আচ্ছা, তো আজকে দাম কেমন আছে? সর্বনিম্ন দাম কেমন আছে?
ওই সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ টাকা প্রতি কেজি।
কেজি।
আচ্ছা, পাইকারি নাকি খরচ ফরচ দিয়ে?
না, এগুলা পাইকারি দাম, খরচের টাকা তো আলাদা।
প্রতি কেজিতে খরচ পড়বে কত?
প্রতি কেজিতে খরচ পড়ে পাঁচ টাকা,
পাঁচ টাকা, তার মানে প্রতি মনে দুইশো টাকা।
দুইশো টাকা।
আচ্ছা, তো চাচা মিয়া আর একটা বিষয় জানতে চাচ্ছি, আমাদের বাংলাদেশের যারা কৃষক রয়েছে তাদের কি অবস্থা এখন?
কৃষকের অবস্থা বর্তমান যে বাজার আছে এরকম বাজার থাকলে হয়তো কৃষক লসটা পূরণ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা কৃষকদের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন তারা যদি ন্যায্য মূল্য না পায় তাহলে তো তারা সামনে বছর পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে না, তখন তো অন্য দেশের উপর নির্ভরশীল হতে হবে।
না, লস হলে তো কেউই আবাদ করবে না।
আচ্ছা, আবাদ করবে তবে কমায় দিবে, তখন অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ব্যবসায়ী হিসাবে আহ কি চাওয়া পাওয়া রয়েছে কি কিছু আপনাদের সরকারের কাছে?
ব্যবসায়ী হিসাবে আমাদের তো বিষয়টা আসলে আমরা এখান থেকে কিনে নিয়ে বিক্রি করি। বিক্রি করলে আমাদের যদি এক টাকা লাভ হয় তাহলে আমাদের পক্ষে ভালো। এখন এই যে কৃষকের যে খরচ, সে খরচের টাকা কৃষকের উঠতে হবে, সেরকম ভাবে দামটা একটু বেশি হতে হবে। কমপক্ষে দুই হাজার টাকা পেঁয়াজের দাম থাকলে তাহলে কৃষক হয়তো আপাতত একটু চলার মতো হবে।
আচ্ছা চাচা, ব্যবসার সাথে তো মনে হয় অনেকদিন যাবত জড়িত আছেন না?
হ্যাঁ, আমি অনেকদিন ধরে প্রায় আঠাইশ বছর
কি বুঝতেছেন? আঠাশ বছর, জীবনের প্রায় অর্ধেক বছর এই ব্যবসার সাথে যুক্ত আছেন।
অর্ধেক সময় ব্যবসায়ী।
আচ্ছা, কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
কাঁচামালের বাজার এইভাবে বোঝা যায় না বা বলা যায় না, কোন সময় ঘুট করে বাজার বাড়ে যায়, আবার বাজার কমে যায়, জোয়ার ভাটার মতো।
তার মানে জোয়ার ভাটার মতো। আচ্ছা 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 চাচা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে যেমনটি জানতে পেরেছি আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন ষোলো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা অব্দি, যেটা একদম হাটের ভালো মানের পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো দর্শক বন্ধুরা, কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করে, আর এটার সাথে কিন্তু কেয়ারিং খরচ ধরতে হবে প্রতি কেজিতে পাঁচ টাকা, প্রতি মনে দুইশো টাকা। তো দর্শক, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে আহ পেঁয়াজ রসুনের দাম জানিয়ে দিই, অর্থাৎ কৃষি পণ্যের দাম জানিয়ে দিই। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।